কাস্টমার সেজে দোকান থেকে টাকা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে আটক এক চোর। ঘটনা শনিবার সন্ধ্যা 6টা 30 মিনিট বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায়। আটক চোরের মাথা ন্যাড়া করে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। জানা যায়, বিশালগড়ের ননী শ্রী গিফট হাউসে কাস্টমার সেজে দোকানে এসে দোকান মালিকের কাছে ঠান্ডা পানীয় চায়। দোকানের মালিক ঠান্ডা পানীয় দেওয়ার পথে ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে আটক করে ফেলে চরিলাম এলাকার এক প্রখ্যাত চোরকে। চোরকে আটক করে মাথা ন্যাড়া করে খবর দেয় থানায়। পুলিশ এসে ব্যবসায়ীদের হাত থেকে আটক চোরকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। ঘটনার বিবরণে জানা যায় দোকানের মালিক।
আরে, একটা আয়া আমার এক কোকোকোলা আছে নি, 750। আমি 750 কোকোকোলা ট্রাই করতাম, 700 গেছি। আজকে আগে আয়া, আমার ক্যাশের মধ্যে আগে আগে
আচ্ছা, তারপরে?
এবারে আমি তো হঠাৎ করে এই কিতা কিতা রে? মা, দেখতে ক্যাশটা টান দিল, এটা দিছে, এবার সুস্থ করে দিছি। সামনে গিয়ে বাকি দেখছে যে, তখন দৌড়ে গিয়ে বাইক নিয়ে দৌড় দিছি।
আচ্ছা, তারপর কিতা হইছে?
টেয়ারি হয়েছে তার লগে।
কত টাকা নিছে মোটামুটি?
425 টাকা, গনছি কেন?
425 টাকা।
আর একটা সত্তর খাবলা দিয়ে ফেলাইছে, দিবে না।
এই দোকানটার নাম কিতা?
হ্যাঁ?
এই দোকানের নাম কিতা?
আমার দোকান নাম ননীশ্রী গিফট হাউস।
হ্যাঁ?
ননীশ্রী gift house.
ননীশ্রী gift house. এটা কোন জায়গা দোকানটা?
হ্যাঁ?
দোকানটা কোন জায়গাতে?
এটাই তো।
কোন জায়গাতে এটা?
এটা চৌমুহনী।
বিশালগড় চৌমুহনী। এরপর কি পুলিশে লয়ে গেছে রে?
এরা পুলিশে নিয়ে গেছে।
আবার দেখলাম একটা মাথা চুলাই টুলাই দিছে নাকি তেন?
এরা তো মানুষে বা পাবলিকে না তো।
আচ্ছা, পাবলিকে মাথা চুলাই দিছে?
মাথা চুলাইছে, থাপড়া দিছে, এই।
ও নিয়ে পুলিশ লয়ে গেছে অনে?
হ্যাঁ?
পুলিশে লয়ে গেছে?
হ্যাঁ, পুলিশে নিয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম দীপক রঞ্জন সাহা।
হ্যাঁ?
দীপক রঞ্জন সাহা।